হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আসলাম ভিডিও করতে। তো বুঝতেই পারি নাই ছাদে এত বৃষ্টি হয়ে ভিজে গেছে সব কিছু। এমনিতেই ভিডিও এখন করছি। আজকে বৃষ্টির দিনে একটা কালো ড্রেস পরেছি, তো কেমন হয়েছে একটু বলবেন সবাই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বৃষ্টি স্নাত ছাদ অবশ্যই ভালো লাগার মতো। এই আমি কিন্তু ব্লগ করতে পারি না, হ্যাঁ, আমি কিন্তু অলওয়েজ ব্লগে আবল তাবল কথা বলি, তো আমার কথা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। আর আমার কাছে মাইক্রোফোনও নাই, আমি জানি না আমার কথাগুলো ক্লিয়ার স্পষ্ট কিনা। তবে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আচ্ছা, এখন সেসব কথা থাকুক। আমি দেখেন এই যে কি বলবো, পোজ দিচ্ছি এখন, সেটা ভালো হোক আর না হোক পোজ দিচ্ছি। দেখেন আকাশটা, আমার থেকে আকাশটা ভীষণ রকমের সুন্দর, যদিও ধূসর বর্ণের, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। বাই।